Hello friends, welcome to my channel Yuvaan MS. তো তোমাদের সামনে আমি আজ আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। আর এই ব্লগে আমার ছোট মা একটি সুন্দর গান পরিবেশন করবে, তো তোমরা সবাই উপভোগ করো। না, শুরু করো।
নমস্কার, আমার নাম জাগৃতি মণ্ডল। আমি একটি কবিতা বলবো। আমি একটি গান করব। লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারাই ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যা মনে হয় সব পুরনো কথা,
যদি চায়ের কাপেতে জমে
কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়।
তবে।
লা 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 লা।
শেষ। তো খুব সুন্দর হয়েছে। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।